হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জীবিত টাটকা তেলাপিয়া মাছ সাত সকালবেলা নিয়ে আসছে পাইকার ভাইয়েরা আমাদের। এখানে আছে রুই মাছ, এখানে গুড়া মাছ, কিছুক্ষণ আগে নদী থেকে নিয়ে আসছে তারা।
এই যে ট্যাংরা মাছ।
এখানে আছে বড় বড় শিং মাছ, এখানে আছে কই মাছ। এটা হলো পুবাইল বাজারে। আপনারা যারা আসতে চান পুবাইল বাজারে এসে মাছ সংগ্রহ করতে পারবেন সকালবেলা।
টাটকা টাটকা মাছ।
শিং মাছ কত করে কাকা বিক্রি করেন আপনারা? 400 করে। আর এই যে টাটকা ট্যাংরা মাছ 600 টাকা কেজি বিক্রি করে।
ওয়াও, খুব সুন্দর মাছ।
আর এই তেলাপিয়া, তেলাপিয়া 200, টাটকা তেলাপিয়া 200। তো সামনে যাইতেছি, সামনে আরেকটা বড় মাছ পাইছি। এটা কি মাছ কাকা?
এটা ব্রিগেড।
ব্রিকেট। এটা কতটুকু ওজন হবে?
এটা 3.5 কেজি, 4 কেজি, 4 কেজি।
4 কেজি।
4 কেজি।
কত করে দাম লাগাইছেন চাচা?
এটা একবারে 260 টাকা।
একবারে 260 টাকা। তো যারা আমরা এমন টাটকা মাছ নিতে চাই অবশ্যই পুবাইল বাজার চলে আসবো। পুবাইল বাজার আসলেই মাছ পাবো। আর এইখানে দেখা যাচ্ছে রুই মাছ, এটা কত করে বিক্রি করছেন?
এটা 350 টাকা।
আর এই যে জীবিত কাতল,
420।
জীবিত কাতল বিক্রি করছে 420 টাকা।
কাতল কাটতাছে।
কাতল মাছ এখানে কাটতেছে, কাটারও সুব্যবস্থা রয়েছে। যারা আমরা মাছ কিনবো অবশ্যই পুবাইল বাজার আসতে পারি উত্তরা থেকে।